হ্যালো এভরিওয়ান, বরাবরের মতো তোমাদের সাথে আছি আমি Palash Chandra Pal, B S C in civil engineering, DUET, Gazipur. আমি সবসময় তোমাদের সাথে সমস্যা নিয়ে হাজির থাকি, তো আজকেও সমস্যা নিয়ে আছি। আজকের সমস্যাটা হচ্ছে আমাদের সিলিন্ডার সমস্যা। দেখতে একটু জটিল মনে হলো, আসলে বিষয়টা খুব সহজ। তো আমরা আজকে সিলিন্ডার বিষয়ভিত্তিক যত আলোচনা আছে সেই বিষয়গুলো দেখবো এবং এই সিলিন্ডারের এই সমস্যাটা নিয়ে সলিউশন করব। আমাদের এটাতে প্রশ্নটাতে যদি পড়ি তাহলে বলা আছে ফিফটি নিউটন ওজনের একটি সিলিন্ডার চিত্রানুযায়ী একটি মসৃণ হেলানতলের উপর আছে। তাহলে এখানে ফিফটি নিউটন ওজনের একটি সিলিন্ডার বলা আছে, অর্থাৎ এই সিলিন্ডার সিলিন্ডারটার ওজন হচ্ছে ফিফটি নিউটন। তাহলে আমরা জানি ওজন সবসময় কাজ করবে পৃথিবীর কেন্দ্রের দিকে, অর্থাৎ এটা সরাসরি ভার্টিক্যালি কাজ করবে, এটা আমার যে তলেই থাকুক না কেন। তাহলে সরাসরি আমাদের এই ফিফটি নিউটন যে বলটা আছে, আরেকটু নিচে নামাই দিই, এই ফিফটি নিউটনটা আমাদের সবসময় ভার্টিক্যালি কাজ করবে, আমাদের বস্তু যেই তলেই থাকুক না কেন সেটার উপর ম্যাটার করবে না। তারপর দেখো রশিতে টান টোয়েন্টি ফাইভ নিউটন হলে থিটা এবং প্রতিক্রিয়া নির্ণয় করো। তাহলে আমাদের এই যে রশিতে টান, অর্থাৎ এই যে আমাদের এই সিলিন্ডারটা যে রশি দ্বারা এখানে আটকানো আছে, এই রশিতে টান হিসেবে আছে পঁচিশ নিউটন। আচ্ছা, টানের কথা বলা আছে কিন্তু কোনো ডিরেকশন কিন্তু দেওয়া ছিল না। তো এটা নিয়ে আসলে হয়তো অনেকে কনফিউশন থাকতে পারো যে যেহেতু আমাদের এখানে পঁচিশ নিউটন টান বলা আছে কিন্তু ডিরেকশন দেওয়া নেই, তাহলে আমাদের ডিরেকশনটা আসলে কোন দিকে হবে? ডিরেকশনটা কি আমি এখন যেদিকে দিলাম সেদিকে ঠিক আছে, নাকি ডিরেকশনটা এই দিকে হবে? তো আমরা একটু টান এবং চাপের বিষয় নিয়ে একটু আলোচনা করি। দেখো, তোমার কাছে যদি কোনো বস্তু থাকে, স্বাভাবিকভাবেই তুমি চিন্তা করো তো যে তুমি যদি কোনো বস্তুকে টান দাও তাহলে সেটা কি হবে? অবশ্যই সেটা বাড়বে। তো তার মানে হচ্ছে টান দিতে হলে অবশ্যই আমাকে দুইটা যে কোনো একটা বস্তুর, এটা যদি তার সেন্টার চিন্তা করি, তাহলে এই সেন্টার থেকে দুই দিকে, সেন্টার থেকে বাহিরে যাবে এমনভাবে বল ক্রিয়েট করতে হবে, তাহলেই তখন সেটা আমাদের শুধুমাত্র টেনশন বা টানে থাকবে। আর যদি আমি বলি আমি কোনো বস্তুকে চাপ দিব, তাহলে কি হবে? চাপ দিলে কি হবে? তার উপর যখন চাপ পড়বে তাহলে সে অবশ্যই কমতে চাইবে। তার মানে এটা যদি আমি বস্তুটার সেন্টার চিন্তা করি আর এটাকে যদি চাপ দিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই সেন্টারের দিকে বল অ্যাপ্লাই করতে হবে, আর সেটাই হচ্ছে আমাদের কম্প্রেশন বা চাপ। তো আশা করছি টান এবং চাপ নিয়ে তোমরা কখনো কনফিউজ হবে না। তো এইখান থেকে যেহেতু আমাদের টান বলা আছে আর আমাদের সিলিন্ডারটা সেন্টারটা এখানে, যেহেতু টান, তার মানে কি হবে, বলটা অবশ্যই সেন্টার থেকে বাহিরের দিকে যাবে, সেই জন্য আমরা আসলে ডিরেকশনটা এই দিকে দিলাম।
ঠিক আছে, তো আমরা পঁচিশ নিউটন বলের টানের বিষয়টা বুঝলাম। আমাদেরকে বলতেছে যে এই থিটার মান বের করতে হবে এবং প্রতিক্রিয়া নির্ণয় করো। কিসের প্রতিক্রিয়া? আমাদের এই সিলিন্ডারটা যে তলে আছে এই তল তাকে অবশ্যই একটা রিয়েকশন দিবে, আমাদের রিয়েকশনের মানটা বের করতে হবে। এখন রিয়েকশনটা আসলে আমাদের কোন দিকে দিবে? তো রিয়েকশনের ব্যাপারটা বলি আমরা, আমাদের বস্তু যে তলে থাকবে, তল যেভাবে থাকবে, রিয়েকশন এবং তলের মধ্যবর্তী কোণ অলওয়েজ নব্বই ডিগ্রি, অর্থাৎ সবসময় পারপেন্ডিকুলার। তাহলে আমাদের তল যেহেতু এইভাবে হেলানো আছে, আমাদের রিয়েকশনটা অবশ্যই তলের পারপেন্ডিকুলার এই ডিরেকশনে হবে, এটাকে আমরা বলতেছি রিয়েকশন। তাহলে আমাদের দুইটা জিনিস এখন বের করতে হবে, আর এবং থিটা। তো আমাদের এখানে এই ডায়াগ্রামটা একটু হিজিবিজি মনে হচ্ছে, আমরা ফ্রি বডি ডায়াগ্রামটা একটু সুন্দর করে আঁকি। ফ্রি বডি ডায়াগ্রামের জন্য আমরা এই যে এই বরাবর যে আমাদের যে তল আছে, এই তলের বরাবরই হচ্ছে আমরা একটা কোয়াড্রেন্ট নিব এবং সেই কোয়াড্রেন্টটাকে এখানে আমরা ঘুরিয়ে সোজা করে দিব। তাহলে এই কোয়াড্রেন্টটাকেই আমরা ধরো এখানে সরি আমরা এই কোয়াড্রেন্টটাকেই এখানে ঘুরিয়ে সোজা করে দিলাম, ঠিক আছে। তাহলে এই অংশটাকে জাস্ট পঁচিশ যেটা এই বরাবর ছিল আমি সেটাকে টেনে মনে করো যে এই নিচে এনে এখানে সোজা করে দিলাম এই বরাবর। তাহলে এই পঁচিশ কিন্তু আমার চলে আসছে এখন এই জায়গাতে পঁচিশ নিউটন। আর এখন এই যে উপরের অংশটা সেটা কি হবে বলতো? হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের আর বা রিয়েকশন। আর এখন এই যে ফিফটি নিউটন যেটা সোজা ছিল, এখন এটাকে টেনে যখন নিচে নামাইছে, এটাকে আর এখানে আছে? অবশ্যই না, এইটা আমাদের এই পাশে চলে গেছে, আর একটু এদিকে চলে গেছে, সেটা সোজা নাই, সেটা একটু অ্যাঙ্গেলে এখানে চলে আসছে। তার মান কত? ফিফটি নিউটন। এখন যে সে চলে আসলো, কিন্তু এখন আসলে কত ডিগ্রিতে কার সাথে কোথায় আছে, তাহলে এটার জন্যই এটার অবশ্যই একটা প্রমাণ আছে। তোমরা জাস্ট এতটুকু মনে রাখো যে কোনো বস্তু কোনো তলের সাথে যত ডিগ্রি কোণ উৎপন্ন করবে সেটা তার এই ভার্টিক্যালের সাথে তত ডিগ্রি কোণে থাকবে। তাহলে এই যে পঞ্চাশ ভার্টিক্যাল ছিল, এখন যদি এটা সরে চলে গেছে, তার মানে এখন এই যে থিটা, থিটা হবে এই। তো এই প্রমাণটা করার আগে যে আমি যেটা বললাম যে এইখানে তলটা যত ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে সে ভার্টিক্যালের সাথে তত ডিগ্রি কোণ উৎপন্ন করবে, থিটা কোণ উৎপন্ন করছে। তো সেটা প্রমাণটা দেখার আগে আমরা হচ্ছে একটু উপলব্ধি করে দিই আসলে বিষয়টা কি আসলে তাই হয় কিনা। দেখো, যখন আমাদের এই তলটা থিটা ডিগ্রির উপরে আছে তখন আমাদের এই পঞ্চাশ ডিগ্রি কিন্তু কি ছিল, পঞ্চাশ নিউটন বল একদম ভার্টিক্যালে কাজ করতেছে। এখন আমি করছি কি যে আমাদের এই হরিজন্টাল লাইনটাকে একটু একটু করে নিচে নামায় কিন্তু একদম সোজা করে দিছি। কতটুকু সোজা করছি, এই হরিজন্টাল লাইনটাই কিন্তু আমাদের এই লাইনের সমান্তরাল। তাহলে আমি হরিজন্টাল লাইনটাকে সোজা করা মানে হচ্ছে এই লাইনটাকে কিন্তু আমি কি করছি, সরি সরি আমি কিন্তু এই লাইনটাকেই, আমাদের যে এই লাইনটা ছিল এই লাইনটা, এটাকে কিন্তু টেনে এই যে এইখানে কিন্তু নিচে নামাই দিছি। তার মানে আমি এটাকে কত ডিগ্রি নিচে নামালাম, আমাদের এই হরিজন্টাল লাইনটাকে, সেটা কিন্তু আমি এই থিটা ডিগ্রি পরিমাণ, থিটা কোণ পরিমাণ কিন্তু নিচে নামে এখানে সোজা করলাম। এবার দেখো এই পঞ্চাশ নিউটন বল যখন আমার সরাসরি ভার্টিক্যালি ছিল, আর আমি যখন এখানে থিটা ডিগ্রি কোণ এটাকে নিচে নামাইছি, স্বাভাবিকভাবে এই পঞ্চাশ নিউটন বল কি হবে, একটু এদিকে সরে যাবে। কি পরিমাণ সরবে, আমি যতটুকু নিচে নামাইছি ততটুকুই সরবে, তার মানে থিটা ডিগ্রি পরিমাণে কিন্তু সরবে। তো আমাদের এটা এমনি ম্যাথমেটিক্যালি প্রমাণ আছে, তোমরা চাইলে সেটা দেখতে পারো, অথবা এটা এমনিতে বোঝা যায় যখন আমার এটা এখানে যত ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে ঠিক তত ডিগ্রি কিন্তু সে ভার্টিক্যালের সাথে কোণ উৎপন্ন করবে। তাহলে আমরা দেখলাম যে আমাদের এখানে কিন্তু থিটা ডিগ্রি পরিমাণ কোণ কিন্তু উৎপন্ন হয়েছে। এবার আমাদের এখানে বল উৎপন্ন হয়েছে কয়টা, দেখো তো তিনটা। এই যে তিনটা বল কিন্তু আমাদের অলরেডি উৎপন্ন হয়ে গেছে। তাহলে আমরা এই তিনটা বলের সাথে, যেহেতু তিনটা বল, আমরা অবশ্যই এটা লেমি দিয়ে করতে পারবো। আর লেমি দিয়ে করার জন্য আমাদের তিনটা বলের সাথে কোণগুলো আমাদের বের করা জরুরি। তাহলে আমরা একটু কোণগুলো বের করে নিই। তাহলে কোণের জন্য দেখো এটা তো অবশ্যই আমরা বুঝতে পারতেছি আর এবং পঁচিশের মাঝখানে আছে নাইনটি ডিগ্রি। আর এখন এই যে এখানে থিটা, এইখানে যেহেতু থিটা ডিগ্রি আর এইটা হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে টোটাল এই বল থেকে এই বলের দূরত্ব কত হবে, নাইনটি প্লাস থিটা। যদি এইটার কথা চিন্তা করি, আমাদের এই টোটাল এই সরলরেখার মান হচ্ছে একশো আশি, আর থিটা ডিগ্রি যেহেতু একটু ভিতরের দিকে আছে ফিফটি নিউটন, তার মানে আমাদের এই অংশটার মান হবে একশো আশি থেকে থিটা পরিমাণ কম হবে, তাহলে একশো আশি মাইনাস থিটা। এই হচ্ছে আমাদের ফ্রি বডি ডায়াগ্রাম। তো এখান থেকে আমরা যদি এখন ল্যামি অ্যাপ্লাই করি, ল্যামি অ্যাপ্লাই করলে আমাদের মান আসতেছে আর বাই কত আসবে, nine sine ninety plus theta is equal to হবে twenty five by sine one eighty minus theta is equal to হচ্ছে fifty divided by sine ninety. ঠিক আছে, এখন আমরা যে কোনো এটার সাথে এই ইকুয়েশনের সাথে এটা দিয়েও মান বের করতে পারবো, এটার সাথে এটা দিয়েও মান বের করতে পারবো। আমরা প্রথমে এইটার ইকুয়েশনের মান বের করি। এই দুইটা ইকুয়েশন যদি আমরা নিই, তাহলে এখানে দেখো কি হয় আসলে, এই দুটো ইকুয়েশন নিলাম, তাহলে টোয়েন্টি ফাইভ বাই সাইন একশো আশি মাইনাস থিটা। আমরা ত্রিকোণমিতিতে কিন্তু এই জিনিসটা করছিলাম যে একশো আশি মাইনাস থিটা, তো তাহলে সেক্ষেত্রে একশো আশি মানে টু ইন্টু নাইনটি, টু ইন্টু নাইনটি তো একশো আশি মাইনাস থিটা আবার এই কোয়াড্রেন্টে, তাহলে এখানে কিন্তু আমাদের কোনো মান চেঞ্জ হয় না, সাইনের ভ্যালু পজিটিভ। তাহলে সেক্ষেত্রে টু ইন্টু নাইনটি যেহেতু জোড় সংখ্যক, সাইন আমাদের সাইনই থাকবে, আর যেহেতু পজিটিভ মান থিটার ডিগ্রি চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নেই, তাহলে এটা সাইন থিটাই হয়ে যাবে। তাই twenty five by sine one eighty minus theta মানে হচ্ছে twenty five by sine theta, একই কথা, is equal to হবে ফিফটি, কারণ সাইন নাইনটির মান তো ওয়ান, তাহলে ফিফটি হয়ে যায়। তাহলে এখান থেকে আমাদের সাইন থিটার মান কত আসে? সাইন থিটা আসতেছে টোয়েন্টি ফাইভ বাই ফিফটি, মানে হাফ, অর্থাৎ থিটার মান হবে সাইন তিরিশ ডিগ্রিতে হাফ, থিটার মান হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে আমাদের এই থিটার মান চলে আসছে। এখন আমরা এই আর এর মানটা বের করবো। তাহলে আমাদের আর কি হচ্ছে দেখো, R divided by sine ninety plus theta. তাহলে আমরা এখানে সরাসরি থিটা মানটা এখানে বসাই দিলেই পারতেছি, অথবা আরেকটা জিনিস করলে পারি, সাইন নাইনটি প্লাস থিটা তো বেজোড় সংখ্যক সাইন বেজোড় সংখ্যক নাইনটি, তাহলে এটাকে সরাসরি কস থিটা লিখলেও পারি। তো আমরা সাইন মানটাই বসাই দিই, সাইন নাইনটি প্লাস থিটা মান থার্টি is equal to হচ্ছে ফিফটি বাই সাইন নাইনটি। তাহলে আর এর মানটা হচ্ছে ফিফটি সাইন ওয়ান টোয়েন্টি সমান সমান হচ্ছে আর এর মান ফিফটি সাইন টোয়েন্টিতে মান আসতেছে forty three point three zero newton. তো এই ছিল আমাদের সলিউশন। আশা করি সিলিন্ডারের এই ম্যাথটি তোমরা খুব সহজেই বুঝতে পারছো। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, আর ভিডিওটি ভিডিওটি শেয়ার করতে তো অবশ্যই না, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, তাদেরকে অঙ্কটি দেখার সুযোগ করে দাও। তো পরবর্তী অঙ্ক নিয়ে আসার আগ পর্যন্ত সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।